কয় টাকা গেল?
এটা কত নিলে?
আজকের বাজারে 40 থেকে 50 টাকা পন।
গত হাটে 40 বিক্রি হয়েছে।
40 বিক্রি হয়েছে গত হাটে। পানের দাম এখন অনেকটাই কম।
জি, আজকে বাজার কম।
ও, তাহলে রোজ রবিবার আপনার আসমানখালী পানের পাইকারি বাজার, রবিবার আর বৃহস্পতিবার না হাট? আর রবিবার বৃহস্পতিবার। আচ্ছা, বুঝতে পারছি। আপনার পানগুলো কোন জায়গায় যায়? ঢাকা,
এটা যায় ময়মনসিংহ।
ময়মনসিংহ, ঢাকা ময়মনসিংহ। অনেক কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক অনেক কম। আসমানখালী পানের পাইকারি বাজার আপনার ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন। এই সাপিল কত গেল ভাই?
আজকের বাজারে 20 থেকে 25 টাকা পন ভাই, 20 থেকে 25 তা।
এই যে এই যে এই যে
দেখবে।
এ কত টাকা গেল ভাই?
আজকের বাজারে 40 থেকে 45 টাকা পন, 40 থেকে 45। চাপিলটা গেল আপনার হচ্ছে 15 থেকে 20।
আচ্ছা, আসমান এই পান তো বিক্রি হওয়ার কথা 20 টাকা এখন, তাহলে চাষি বাঁচবে নাকি? বুঝতে পারছি। ও দেখতে পাচ্ছি এটা কয় টাকা দাম হইলো? এটা
এর কোনো মূল্য নেই।
কত? 25 না 30? কাটা পান। এই করছেন এই যে এখানে। এ ভাই ভাই এটা কত টাকা গেল বলেন? কয় টাকা গেল? হ্যাঁ, 40-45 টাকা পন। বাংলা, এটা দেশি পান। আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, রবিবার আর বৃহস্পতিবার হাট। আর সাপিলটা কত গেল? সাপিল
চাবিটা 4 টাকা 5 টাকা।
4-5 টাকা, অনেক কম দাম। সেন এদিকে সাপিল পান আছে, বুঝতে পারছেন? এটা কত টাকা গেল ভাই? এটা ওই 45-50 এমন হইতে পারে, আরাম হইতে পারে, বুঝতে পারছেন। আসমানখালী পানের পাইকারি বাজার, রবিবার এবং বৃহস্পতিবার সাপ্তাহিক হাট। হ্যাঁ, ভালাইপুর, আসমানখালী, গোকুলখালী, মুন্সিগঞ্জ, নীলমনগঞ্জ, 7 দিনই হাট ভাই এখন। আসমানখালী পানের পাইকারি বাজার, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা। বুঝছেন, লাইনে পান আছে।
তো দর্শক, এখন আপনার শীতের ভিতরে পানের বাজার আগের থেকে অনেক ভালো। তো এখন আপনার হচ্ছে মাজরা পান যাইতেছে 40 থেকে 45, এবং আপনার তার উপরে যেগুলা মোটামুটি বলি পান ওইগুলা যাইতেছে আপনার 80 থেকে আপনার 100 টাকা, এবং হাই বলি যেগুলা 120 150 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো এইটি মূলত আপনার চুয়াডাঙ্গা জেলার আপনার হচ্ছে আলমডাঙ্গা থানার, হ্যাঁ আলমডাঙ্গা থানা আসমানখালী পানের পাইকারি বাজার। আসমানখালী পানের পাইকারি বাজার প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে, এবং রবিবার বৃহস্পতিবার বাদেও প্রতিদিন আপনার খোপেও বসে। হ্যাঁ, রবিবার বৃহস্পতিবার সপ্তাহে 2 দিন হাট।
আর প্রতিদিন এখানে তা মানে আপনার রবিবার বৃহস্পতিবার বাদেও প্রতিদিন এখানে আপনার হাট হয়। তো যারা এই পানগুলো আপনারা নিতে চান চুয়াডাঙ্গার মিষ্টি পান, এই পানগুলো ৬৬ জেলায় নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন। তো মোহাম্মদ নজরুল ইসলাম চুয়াডাঙ্গা, তিনি দীর্ঘ ২০ বছর যাবত এই পানের ব্যবসার সাথে সংযুক্ত। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পানগুলো আপনারা ৬৬ জেলায় নিয়ে বিজনেস করতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর এটি মূলত চুয়াডাঙ্গার এই পানগুলো আপনারা জানেন যে বাংলাদেশের ভিতরে সব থেকে পানের জন্য বিখ্যাত জেলা হচ্ছে চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গার পানগুলো প্রচুর মিষ্টি হয়ে থাকে এবং পানগুলো প্রচুর মোটা হয়ে থাকে। অন্যান্য রাজশাহীর পানের থেকে চুয়াডাঙ্গার পানগুলা অনেক দিন রাখা যায় এবং এর স্বাদও ভালো এবং এই পানগুলা মোটা হওয়ার কারণে দীর্ঘদিন যাবৎ রাখা যায়। হ্যাঁ, তো অবশ্যই আপনারা যারা এই চুয়াডাঙ্গার মিষ্টি পানগুলো নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওনার সাথে যোগাযোগ করলে আপনারা ৬৬ জেলায় এই পানগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। তো দর্শক, সরাসরি কৃষক পর্যায় থেকে সকল পানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই চুয়াডাঙ্গা আপনারা জানেন যে একটি আপনার হচ্ছে মিষ্টি পানের জেলা আর কি। তো এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর পাশাপাশি জেলা। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন, ঢাকা থেকে আপনারা হচ্ছে এই চুয়াডাঙ্গাতে আসার জন্য আপনারা যাত্রাবাড়ি অথবা সায়দাবাদ আসবেন, আসলে পদ্মা সেতু হয়ে আসতে পারবেন। এবং যারা মিরপুরের ওই দিক দিয়ে আসবেন, গাবতলী থেকে আপনার হচ্ছে এই দৌলতদিয়া পাটুরিয়া ঘাট পার হয়ে আসতে পারবেন। তো দর্শক, অবশ্যই আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তো দর্শক, অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো অবশ্যই দর্শক, ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।